আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক দিন পর্যন্ত ভিডিওগুলো আপলোড করতে পারিনি তার জন্য। আসলে আমার ব্যক্তিগত কিছু কারণে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। তাই আমাকে অনেকেই ফোন দিয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন, আপু ভিডিও কেন দেন না। সেজন্য আসলে ভিডিও করা, তারপর হচ্ছে এগুলো এডিট করা, তারপর আপলোড করা আসলে অনেক সময় সাপেক্ষ, যে সময়টা আসলে আমার এখন হয়ে উঠছে না। তার কারণে লাইভের মাধ্যমেই আপনাদেরকে ভিডিওগুলো দেখানো। যার কারণে যদি আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর কারণে যদি কেউ উপকৃত হন, এটাই আমার সার্থকতা। তাই ইনশাআল্লাহ এখন থেকে আপনারা যদি চান, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে জবের সোর্সগুলো দেখিয়ে দিতে পারবো, যার মাধ্যমে আপনারা সহজেই চাকরিগুলো খুঁজে পেতে পারেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করছি। কিন্তু ভিডিওগুলো শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা চাকরি খুঁজছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সময়ের মধ্যে আবেদনের শেষ তারিখ বা আবেদনের শেষ সময়ের আগেই আপনারা চাকরিতে আবেদন করে ফেলবেন। নয়তোবা এই চাকরির যে ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে গেলে আপনারা আর চাকরিটি খুঁজে পাবেন না। হয়তো অনেকে মনে করে তখন যে চাকরিটি ফেক, কিন্তু বিডি জবস সবসময় আপনারা জানেন যে এরা অথেন্টিক বা ট্রাস্টেড জবগুলো প্রোভাইড করে। তো কথা না বাড়িয়ে আমি চাকরিটির বিস্তারিত শুরু করছি। HMBR Tools and Chemical Limited কয়েকজন ড্রাইভারের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আবেদনের শেষ তারিখ 17 জুলাই 2025। আমি আবারও বলে নিচ্ছি, আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান তারা 17 জুলাই 2025-এর মধ্যেই এই চাকরিতে আবেদন করবেন। এবং চাকরির সারসংক্ষেপে বলা হয়েছে, খালি পদের সংখ্যা 5 জন, বয়স 24 থেকে 32 বছর পর্যন্ত। এই বয়সের মধ্যে যদি আপনারা থাকেন তাহলে এখানে আবেদন করবেন। কর্মস্থল গাজীপুরে, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির অভিজ্ঞতা 4 থেকে 6 বছর থাকতে হবে এবং এই চাকরিটি প্রকাশ করা হয়েছে 17 জুন 2025। এবং যে সকল প্রয়োজনীয় বিষয়সমূহ প্রয়োজন পড়বে এই চাকরিতে আবেদন করার জন্য, সেগুলো হচ্ছে আপনাকে এইচএসসি পাস হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, আবারও বলছি 4 থেকে 6 বছর, এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে বয়স 24 থেকে 32 বছর থাকতে হবে। এবং এই চাকরিটি আপনি যদি পেয়ে যান তাহলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে সেগুলো বলা হয়েছে। প্রথমত, গাড়ি চালানোর সময় দেশের প্রচলিত ট্রাফিক আইন মেনে চলা।
অবশ্যই বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়িতে সর্বদা driving licence, registration, tax token, ফিটনেসের সনদ, রুট পারমিট ও বিমার কাগজপত্র সংরক্ষণ করতে হবে। অটো এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাড়ির লগবুক নিয়মিত আপডেট ও সংরক্ষণ করা, ডিপার্টমেন্ট ইনচার্জের নির্দেশনা অনুযায়ী কাজ করা। এবং যে সকল বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে সেটা হচ্ছে ড্রাইভিংয়ের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন বার্ষিক। বার্ষিক মানে হচ্ছে প্রতি বছর আপনাদেরকে বেতন বৃদ্ধি করা হবে। উৎসব ভাতা 2টি। কর্মস্থল অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ এবং কর্মস্থল আবারও বলছি গাজীপুরে। এবং আপনারা যারা সরাসরি এই কোম্পানির সাথে কথা বলতে চান তাদের জন্য একটি ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা দয়া করে ফোন নাম্বারে যোগাযোগ করে সঠিক তথ্য যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনারা যাবেন। আর আমি তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি যে আপনারা কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না এবং আর্থিক লেনদেন করলে এর দায়ভার বিডি জবস বা আমার ভিডিও বহন করবে না বা আমি কোনো ধরনের দায়ী থাকবো না এটার জন্য। ফোন নাম্বারটি বলে দিচ্ছি 01913497384। আমি আবারও বলছি 01913497384। এবং এর লোকেশনটা হচ্ছে টঙ্গী মীরের বাজার, গাজীপুর। এবং এটা একটা কেমিক্যাল কোম্পানি। মূল ঠিকানা দেওয়া হয়েছে road number 1, holding number 13, wire number 40, Khudabo, মীরের বাজার, পুবাইল, জয়দেবপুর, গাজীপুর। এবং এখানে একটি রিপোর্ট বা কোম্পানির বিডি জবসের একটি রিপোর্ট দেওয়া আছে, সেটা হচ্ছে এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা ব্যক্তি প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে কিংবা নিয়োগ প্রক্রিয়া চলাকালীন কোনো প্রকার হয়রানিমূলক বা শারীরিক বা মানসিক আচরণ করলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটিকে রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ প্রদান করবেন না। চাকরিকালীন কোনো প্রকার হয়রানি, শারীরিক মানসিক সম্ভাবনা থাকলে সেখানে জয়েন করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেন বা নিয়োগদাতা কর্তৃক হয়রানির দায়িত্ব বিডি জবস বহন করবে না এবং আমার ভিডিও বা আমি বহন করব না। তাই আপনারা সঠিক তথ্য যাচাই বাছাই করে তারপর এই চাকরিতে আবেদন করবেন। এবং আমার ভিডিওগুলো দ্বারা যদি আপনি কোনো রকম উপকৃত হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রতিটা ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।